জেলা বিএনপি সহ জেলার অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমরা বিগত ৪ নভেম্বর শেরপুর জেলা বিএনপি ভেঙে কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক ৩ সদস্য বিশিষ্ট একটা আহ্বায়ক কমিটির আংশিক কমিটি দেওয়া হয়েছিল। এই আংশিক কমিটি প্রদানের পর থেকে আমাদের এই যে কমিটি দেওয়া হয়েছিল, এই কমিটির পরে আমরা সকলে শান্তিপূর্ণভাবে শেরপুর জেলায় অবস্থান করেছিলাম। আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই কমিটি দিয়েছিলেন বিদায়ী আমরা শেরপুর জেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি, একসঙ্গে আমরা শান্তিপূর্ণভাবে চলেছি। শেরপুরে কিন্তু আমরা কোনো উচ্ছৃঙ্খল আচরণ করি নাই। সেই জন্য আমি শেরপুর জেলা বিএনপির সর্বস্তরের বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দকে তারা যে ধৈর্য ধারণ করেছিলেন, শান্তিপূর্ণভাবে অবস্থান করেছেন, নেতার নির্দেশ পালন করেছেন, কেন্দ্রীয় নেতৃত্ব এবং আমাদের নেতা তারেক রহমানকে মেনে আমরা যে শান্তিপূর্ণ অবস্থান করেছি, সেই জন্য আমার পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আজকে রাতে ২ নভেম্বর, আজকে ৩ তারিখ হয়েছে, ৩ তারিখ ইতিমধ্যে হয়ে গেছে, ২ জানুয়ারিতে আমরা রাত্রে 11:30টার প্রেস ব্রিফিং এ 11টা 11:15টার দিকে আমরা দেখলাম যে শেরপুরের যে ৩ সদস্যের আংশিক কমিটি, সেই আংশিক কমিটি কেন্দ্রীয় নির্দেশ এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ মোতাবেক সেই আংশিক কমিটি স্থগিত করা হয়েছে।
তারেক রহমানের সিদ্ধান্ত।